একটি জিনিস, তা যদি দেখতে চাও নিশ্চয়ই লাইভে জয়েন হতে পারো। তাই লাইভে জয়েন হওয়ার জন্য তাই আমি চলে এসেছি। কারা কারা আমার ফটো দেখতে পাচ্ছ তারা আমার কমেন্টে জানাও। যারা যারা লাইভ তাড়াতাড়ি জয়েন করো, কারণ সেই জিনিসগুলো দেখানোর সময় যদি না দেখতে পাও। আসছো নি লাইভে? কিন্তু আজকের কেন লাইভে এলুম সে কারণটা বলি। তোমরা জয়েন হলে আমি বলবো। জয়েন হচ্ছে না লাইভে, এই সময় জয়েন হবে? লাইভে এসো বন্ধুরা, লাইভে এসো। তবু আমি দেখিয়ে দিই এই ওল গাছটা, কারণ এই ওল গাছটা আমরা বসেছি। দেখো এই ওল গাছটা কতটা ছোট বড়। দেখো ওল গাছটা কি সুন্দর। এই একটা ওল গাছ, এটা লাইভ বেরিয়ে যায়, কারণ লাইভে আসছে আর লাইভ করব না। লাইভ যদি করি তাহলে তোমরা আসোনি। লাইভ বন্ধ করে দিই। ওই এই যে একজন লাইভে এসেছো, তাই জন্য আমি খুব খুশি। তোমার সাথে শেয়ার করব নতুন একটি জিনিস। আমাদের আম বাগান আছে, আম বাগানটা দেখাবো। আম গাছগুলো দেখবে এসো। আম গাছটা এই দেখো, জঙ্গল থেকে নেই। এই আম গাছটা আমি বসেছি, ওই আম গাছটা ওই দেখতে দেখা যায়নি, দেখো জঙ্গলে। এই আম গাছটা আমি বসেছি, এই আম গাছটা, এই গাছটা জঙ্গল দেখো। আম গাছে ইয়ে দেখেছো? এই আম গাছগুলো আমি বসেছি, এই আম গাছটাও আমি বসেছি, এই আম গাছ, এই আম গাছ, সব আম। আর এই বড় আম গাছটা দেখো কত বড় হয়ে গেছে, এটাও আমি বসেছি। আর কেন আজ যে লাইভে এসেছি তা বলি, যে আমাদের রান্নার ভিডিও ছাড়তে আজ লাইভে এসেছি, যে লাস্টটা হও আমার সাথে কথা বল, কমেন্টে জানাও যে তোমরা আমার সাবস্ক্রাইব করে রেখেছো কি করে রাখোনি, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আমার সাবস্ক্রাইব করেছে যারা তারাও দেখছে, আর যারা করেনি তারাও দেখছে। যদি সাবস্ক্রাইব করে রাখো খুব ভালো, যদি সাবস্ক্রাইব না করো তাড়াতাড়ি এ হও, সাবস্ক্রাইব করার জন্য, সাবস্ক্রাইব করলে তাড়াতাড়ি এ হবে, নতুন নতুন রান্নার ভিডিও ছাড়া যাবে। আর নতুন নতুন রান্নার ভিডিও তবে দেখতে পাবে আমার ইটে। আমার ইটে রান্নার ভিডিও নতুনভাবে পদ্ধতি বানানো, দেখলেই মনে হবে হেভি সুন্দর। তাড়াতাড়ি যোগ হও। কারা কারা যোগ হয়েছে কমেন্ট করে জানাও, আমি বুঝতে পারছি নি। আমার ফটক যদি ওখানে যাই কমেন্টে জানাও, তোমরা আমার ফটক দেখতে পাচ্ছ কি কমেন্টে জানাও, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ফটক তোমরা দেখতে পাচ্ছ, না হলে আমি বুঝতে পারছি না। কমেন্টে জানাও, না জানালে কি করে বুঝবো? কমেন্ট করো গো, কমেন্ট কমেন্ট করতে জানো নি? কমেন্ট করো। এখানে নিচে আমি মাটি আজের আজ মাটি কাটবো, কারণ আজের গাছে গাছে আমাদের পান গাছে তো, বাংলা পান গাছে গোড়ায় গোড়ায় মাটি দিতে হবে আজ, তাই নাহলে আজের রান্নার রেসিপি করতুম, রান্নার রেসিপি করতুম, কিন্তু গাছের মাটি এরকম কেমন করে করে আমি খুঁজছি, এইভাবে খুশাচ্ছি, এইভাবে খুশে খুশে গাছের গোড়ায় মাটি দিতে হবে। এইভাবে কারা কারা করো কমেন্টে আমাকে জানাও, তোমরা দুজনে যদি তোমরা করো যদি কমেন্টে জানাও। আর এই গাছে তো মাটি দিতে খুব কষ্ট হয় এ করতে, না, মাটি করতে তো খুব কষ্ট। আজ যে লাইভে এসেছি তোমাদের জন্য, কারণ আজ আমি রান্নার ভিডিও ছাড়তেই পারবো নি, তাই আজ যে রান্না ভিডিও ছাড়ানোর ডেট ছিল, সেই জন্য সেই ডেটে আমি একটা লাইভ ভিডিও করে নিচ্ছি। সেই ডেটে লাইভ ভিডিও করা খুব সুবিধা হচ্ছে, কারণ রান্নার ডেটে তো আজ আমি রান্না ভিডিও ছাড়তে পারবো না, একটা লাইভ করে নিই, এই জন্য লাইভ করে নিচ্ছি। আবার নতুন নতুন রান্না করব, নতুন পদ্ধতির রান্না হবে তোমাদের জন্য, তোমরা দেখবে রান্নাটা হেভি হবে। সে রান্নাটা এত দারুণভাবে বানাবো, তোমরা আমার চ্যানেলে ঢুকে দেখলেই অবাক হয়ে যাবে রান্নাটা কত সুন্দর। অনেকে তো রান্নাঘর খুলেছো, অনেকেই খুলেছে, তোমাদের মধ্যেও কেউ খুলেছে, কেউ খোলেও নি। যারা যারা ইউটিউব চ্যানেল খুলেছে তারা অনেকেই সফলতা পেয়েছে, কিন্তু আমি এখনও পাই না। আমি যখন পাবো তোমাদের নিশ্চয়ই জানিয়ে দেবো। সফলতা পেলে তোমাদের একটা করে দুটো করে সাবস্ক্রাইব করে রাখবে আমার, কারণ আমার সাবস্ক্রাইব করে রাখা থাকলে ভালো নতুন নতুন ভিডিও যাবে। আবার আমার কটা চ্যানেল জানো, নাচের চ্যানেলও আছে, আমার নাচের চ্যানেলেও এ হয়, আমার নাচের চ্যানেলে সাবস্ক্রাইব বেশি রান্নার চ্যানেলের চেয়ে, কিন্তু রান্নার চ্যানেলটা ওয়াচ টাইম পূরণ হচ্ছে, কিন্তু ইটে নাচের চ্যানেলে ওয়াচ টাইম পূরণ হয় না, নাচের চ্যানেলে ভিউস। তোমরা নাচের চ্যানেলও দেখতে চাইলে আমার উঠে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে গিয়ে নাচের চ্যানেলে দেখা যাবে, কারণ রান্নাঘরে থেকে নাচের চ্যানেলে যাওয়া যায়, তাই আমি লিঙ্ক দিয়ে রেখেছি। তোমরা যদি লিঙ্কটা না বুঝতে পারো, তোমরা এই যে যেটা ভিউজ টিউজ দেখো তো আমাদের, সেই সব ইটে চলে যাবে, গিয়ে লিঙ্কটা দেখে নেবে, লিঙ্ক বুঝতে পারবে, আসছে লিঙ্কে এখন। আর আমি মাটি কাটতে দেখেছো, এই দেখো কত কচি কচি মাটি করছি, এই দেখো এই গুঁড়ো গুঁড়ো মাটি। তোমরা কারা এরম মাটি করো আমাকে কমেন্টে জানাও, যারা করো ভালো হবে, কিন্তু একটা কেউ লাইভ করোনি কেন? লাইভ না করলে হয়? লাইভ করো একটা করে, লাইভ করলে তো ভালো হয়, লাইভ করো, লাইভ করা। মাটি আর পাচ্ছি না, মা আসুক, মা আসলে মাটি কাটবো আর ঝোড়াই তুলবো। আর পান বরজে ঢুকলাম, পান বরজগুলো দেখো আমাদের পান বরজ কেরম কাদা দেখো। আর পান বরজে এইরকম যদি কাদা হয়, তাহলে পান বরজে আসতে ভাল লাগে। এই দেখো পান দেখো, একটা করে পান গাছ, কত কচি কচি পান দেখতে পাচ্ছ, খুব কচি কচি পান। এই দেখো, যেতে যেতে মাকড়সা দেখছে, কি মাকড়সা? এই দেখো, এই মাকড়সাটা দেখাই, মাকড়সার জাল। উফ, এই দেখো মাকড়সার জাল। এই তোমরা যদি ওই মাকড়সাকে চেনো, কি মাকড়সা? কমেন্টে কেউ কমেন্ট করছো নি কেন? কমেন্ট করো। আর তোমাদের জন্য আমি এই পুঁই শাক গাছটাও দেখাই, কারণ পুঁই শাক গাছটা হয়েছে, দেখেছো? দিদি ভাই, যে একজন লাইভে আছো, সে কমেন্টে জানাও আমাকে, কে তুমি কে যে লাইভে থেকে চলে যাচ্ছ? ইস, লাইভ থেকে চলে যাওনি, লাইভে থেকো, আমার সাথে গল্প করো, আমিও গল্প করব। কিছু গল্প টল্প হোক। মম আসলে আবার, মম মানে আমি মাঝে সাঝে ইংলিশ কখনো বাংলায় বলে ফেলি। মা আসলে আবার এ করতে হবে, মাটি করে বরজে মাটি দিতে হবে। ক লাইন বাকি আছে সেটা দেখাই তোমাদের, কত লাইন বাকি। তোমরা আমার লাইভ থেকে বেরোওনি, আমার লাইভে থেকো, আমার সাথে গল্প করো, আমিও তোমাদের সাথে গল্প করব। আমার সবচেয়ে কষ্ট হয় এক কোথায়, কারণ অনেকেই বলছে তোর সফলতা পাবিনি, সেটা আমি খুব কষ্ট পাই। কিন্তু তোমরা যে নিশ্চয়ই একদিন আমি পাবো সফলতা, তাই তোমরা আমাকে বেশি বেশি সাহায্য করো। আমি বরজটা দেখাতে যাচ্ছি, ক লাইন এখন বাকি মাটি দিতে, বাকি ক লাইন দেওয়া হয়েছে সেইটাও দেখব। লাইভে থাকলে তবে দেখতে পাবে, নাহলে লাইভ থেকে চলে গেলে মোটে দেখতে পাবে না। এই দেখো, এই লাইনে একটু হচ্ছিল, এই লাইনটা দেখো, এই লাইনে বাকি আছে, এই লাইনটাও বাকি, ক লাইন বাকি আছে আমি বলি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা লাইন বাকি মাটি ফেলতে। এখনো কত লাইন দেওয়া হয়েছে সেটা দেখায়। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা। 12টা লাইন দেওয়া হয়েছে। এই 12টা লাইন দিয়েছি কত কষ্ট।
আর লোকের কাজ করতে বলে আমার বাবা ইয়ে মাটি টাটি দিতে পারছে না, লোকের কাজ হয়ে গেলে আমরা খুব কষ্টে আছি। তোমরা কি বুঝবে? আমি একটা লাইফে, তোমরা আবার ছেড়ে চলে যাচ্ছ। আসো। হ্যাঁ, এসেছে লাইফে। আমরা খুব কষ্টে, মানে কি করে আমি বলবো তোমার আমি কত কষ্টে আছি। আমাদের ঘর বাড়ি এত ভাঙা, তোমরা দেখলেই অবাক। এই দেখো আমাদের এই পুকুর, এই ওই পুকুর, এই বড় পুকুর। লাইভে এসেছি তো মোবাইলে, মোবাইলে লাইভে এসছি, লাইভে, লাইভে, তাই বক বক করতেছি। এইরা লাইভে এসেছি, এই লাইভে এসেছি, এই ইয়ে হচ্ছে যা যারা আসছে তাদের বলতেছি,
হ্যাঁ, ও কি বলতেছি,
রেখে দিই এবার,
কি বলতেছি?
যা বলে এবার লাইভ থেকে যাচ্ছি বন্ধুরা, তোমরা কিছু মনে করোনি। আজ যে রান্নার ভিডিও ছাড়তে পারবো নি বলে লাইভে এসেছিলাম, তাই ভিডিওটা, এই লাইভটা নিশ্চয়ই তোমরা দেখো। তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি লাইভ থেকে।
মাটি করিনি? হ্যাঁ,
ওইটা করতেছি না।
হুম, চল।